যারা শরীয়তকে সামনে করে নিয়ে কবর ভাঙার এই সেলসেলা চালু করেছেন, আমি অনুরোধ করি, অনুরোধ করি, আবারও অনুরোধ করি, দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করবার জন্য কারুর এজেন্ট হিসাবে কাজ করবেন না। পাঁচই আগস্ট দেশের প্রেক্ষাপট পরিবর্তনের পরে কখনো আনসারদের দাবি দেওয়া, কখনো হিন্দু ভাই বোনদের দাবি দেওয়া, যদি আপনি হিসাব করেন আজকে এগারোই সেপ্টেম্বরের ভিতরে এত অধিক পরিমাণ দাবি দেওয়া একটা সরকারের কাছে যা চিন্তার বাইরে। আসলে এটা দাবি দেওয়ার বিষয় নয় রে, এটা হচ্ছে এই সরকারকে অস্থিতিশীল করা, এটা হচ্ছে এই দেশকে, এই দেশের শান্তিপূর্ণ অবস্থানকে নষ্ট করা। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি গত দুই দিন তিন দিন ধরে বিদ্যুতের চরম লোডশেডিং, এরই ভিতরে শুরু হয়ে গেল মাজার ভাঙা। আমি এ ব্যাপারে আজকের এই লাইভ যারা শুনবেন, যারা আলেম আছেন, যারা এ ব্যাপারে মাজার ভাঙার পক্ষের লোক, যারা মাজারকে ভাঙতে উৎসাহিত করেন, আমি তাদের ব্যাপারে কয়েকটি কথা পেশ করতে চাই। আল্লাহ রসুল তেরো বছর মক্কায়, মক্কা থেকে মদিনাতে গেলেন। এটা আপনাদেরকে জানতে হবে, আল্লাহ রসুল মদিনাতে শুধুমাত্র নবী হিসেবে যাননি, উনি রাষ্ট্রের সর্বময় ক্ষমতার মালিক, উনি মদিনা নামীয় রাষ্ট্রের চিফ জাস্টিস। মদিনায় যেসব বিধান চালু হলো তা মক্কায় চালু হয়নি। মক্কার তেরো বছরে হাত কাটার আইন আল্লাহ দেননি। যখন ইসলাম স্বাধীনভাবে প্রতিষ্ঠিত হলো মদিনা নামীয় রাষ্ট্রে, তখনই এলো যে চোরের হাত কাটার আইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বলেছিলেন, ও আলী, তোমার উপরে দায়িত্ব হচ্ছে মদিনার উঁচু কবরগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়া। আমি আপনাদের কাছে প্রশ্ন করি এবং জিজ্ঞাসা করি যে কোরআন আল কারিমের সকল আয়াত আপনি ইসলাম বিজয়ী হওয়ার আগ পর্যন্ত মানার ক্ষমতা রাখেন না। আজকে যদি আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করে বলছি, চোরের হাত কাটার আইন এটা কোরআন সিদ্ধ আইন, হাদিস সিদ্ধ আইন। তাই বলে আমাদের এলাকায় কোনো চোরকে ধরে আমরা কয়জন মিলে যদি হাত কেটে দিই, ইসলাম কিন্তু এটাকে সাপোর্ট করবে না। কারণ এই চোরের হাত কাটার আইন আসবার আগে রাষ্ট্রীয় ইসলামী রাষ্ট্র কায়েম হওয়া এক নাম্বার। এই জন্য আপনারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত ওই সকল বিধান আপনারা আনার ক্ষমতা রাখেন না। আমি দুই নাম্বারের বিষয় বলতে চাই, নবীজি নবী হয়ে তেইশ বছর পৃথিবীতে ছিলেন। বলুন তো বুকে হাত দিয়ে, আপনি গভীরভাবে চিন্তা করে বলুন তো, মক্কার মূর্তিগুলো রসুল্লাহ সাল্লাম কি মক্কায় বসে সরানোর ক্ষমতা রাখেননি? নিশ্চিত রেখেছেন। কিন্তু নবী নবী হওয়ার পরে একুশ বছরের মাথায় মক্কা বিজয় হওয়ার পরে মূর্তিগুলো অপসারণ করেছেন। সুতরাং মাজারের নাচ গানকে আমরা শিরিক মনে করি, বেদাত মনে করি। মাজারে বসে কলকিতি টান মারাকে আমরা হারাম মনে করি। মাজারের পবিত্রতার ওরসের ভিতরে নাচ গান বাদ্যযন্ত্রটাকে আমরা সাপোর্ট করি না। মাজারকে, কবরকে সেজদা দেওয়াটাকে আমরা শিরিক মনে করি। কালো পাথরকে মনোবাসনা পূরণ করবার জন্য দ্বারস্থ হওয়াটাকে শিরিক মনে করি। তার অর্থ কিন্তু মাজার ভাঙার নাম নয়, বরং যদি ভাঙতেই হয় মাজার, তাহলে বাংলাদেশে আগে ইসলামী সরকার প্রতিষ্ঠিত আপনাকে করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে না পারবেন, আপনি একটা মাজারও ভাঙার চিন্তা করার ক্ষমতা আপনি শরীয়ত অনুযায়ী রাখেন না। সুতরাং আমি আবেদন করব আমি আবেদন করব আজকে এক মাস সাত দিনের ভিতরে কখনো আনসার ভেসে, কখনো হিন্দু ভেসে, কখনো ওই গার্মেন্টস শ্রমিক ভেসে কত কিছু করে দেশটাকে অস্থিতিশীল করলেন, তার ভিতরে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে ঢুকাই দিলেন মাজার ভাঙা। আপনারা শরীয়তের কাজ করছেন না, বরং এই রাষ্ট্রটাকে অস্থিতিশীল করতে আর এই রাষ্ট্রের টাকা যারা বিদেশে কোটি কোটি ডলার চুরি করে পাঠিয়েছে, এই রাষ্ট্রকে যারা পর অন্য দেশের হাতে তুলে দিয়েছে, আপনারা তাদের এজেন্ট হিসাবে বাংলাদেশের শান্তিকে নষ্ট করবার জন্য মাজার ভাঙার এই সিস্টেম চালু করেছেন। আমি আপনাদের প্রতি আবেদন করি, যদি আপনারা এ ব্যাপারে কথা বলতে চান আমি লাইভে আসব, লাইভে এলে আপনারাও সামনে আসেন, কারণ আল্লাহ রসুলের বক্তব্য আপনারাও যেমন জানেন আমরাও কিন্তু তেমন জানি। রসুল্লাহ সাল্লামের বক্তব্য দিয়ে আপনি খানজাহান আলীর মাজার কেন, খানজাহান আলীর কবর কেন, বাংলাদেশের কোনো কবরের একটা ইট একটা ইট খোলার ক্ষমতা আপনি রাখেন না। আসেন আজকের থেকে আমরা সিদ্ধান্ত নেই, এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা বজায় রাখবার দায় দায়িত্ব এদেশের আপামর জনসাধারণের। আমরা আর দেখতে চাই না এই দেশের স্বাধীনতাকে অন্য দেশে কর্তৃত্ব করুক, এটা আমরা দেখতে চাই না। একাত্তরের স্বাধীনতা, এই দেশের স্বাধীনতা আমরা আমাদের জীবন দিয়ে রক্ষা করব। এটাই হোক আজকের এই খানজাহান আলীর রহমাহুল্লাহর মা কবরের সামনে থেকে আমাদের দৃঢ় প্রত্যয়। সুতরাং যারা শরীয়তকে সামনে করে নিয়ে কবর ভাঙার এই সেলসেলা চালু করেছেন, আমি অনুরোধ করি অনুরোধ করি আবারও অনুরোধ করি, দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করবার জন্য কারোর এজেন্ট হিসাবে কাজ করবেন না। আসেন আমরা দেশটাকে ভালোবাসি, সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ আমাদের দেশটাকে কবুল করুন। এই আবেদন নিবেদন রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।